ধন্যবাদ। নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি কথা বলবো চিন্তার যে সমস্যাগুলো হয়, যে চিন্তাগুলো আপনি করতে চান না তারপরও আসে, আপনার মনটাকে অস্থির রাখে, কোনো কিছুতে মনোযোগ দিতে পারেন না, এই জায়গাগুলোতে দেখা যাবে যে মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা খুব ভালো কাজ করে। তেমনই একটা প্র্যাকটিস আজকে নিয়ে এসেছি। আপনি চোখ বন্ধ করে এটা আপনি করতে পারবেন, সো মন দিয়ে করবেন, আমি সেভাবেই বলবো। পরবর্তীতে অবশ্যই ফিডব্যাক জানাবেন, করার পর আপনার অবস্থা কি হয়েছে, সেখানে আপনি এটা করার পর আপনার চিন্তাটা কি আসছে, এটা করার ফিডব্যাকটা, অনুভূতিটা কি আসছে এবং আপনি তখন কি করলেন। হয়তো আমি এসব যখন করি না, তখন আমার ভিতরে একটা ভালো লাগা কাজ করে, ভালো লাগে না, আমার একটা শান্তি অনুভব হয় এবং আমি নিজেকে ভাবি যে হ্যাঁ, আমার শরীর এবং মন শান্ত হয়েছে, আমি যে কোনো কিছুতে মনোযোগ এখন দিতে পারবো। তখন আমি কি করি, আমার যেটা ইচ্ছা হয়, যেটা আমি করতে চাই সেটা আমি করতে বেরিয়ে যাই। তো আপনাকে এটা প্র্যাকটিস করবেন আশা করি। তো তার মাধ্যমে আপনার যে অযৌক্তিক চিন্তা, অনৈতিক চিন্তা, অবাস্তব চিন্তা, এই যে চিন্তার ধরনগুলো না, এটাও আপনি নিজে নিজে কমিয়ে নিয়ে আসতে পারবেন। তাহলে আমরা শুরু করি এবং শেষ মুহূর্তে আমি বন্ধ করে দেব, কিন্তু এটা বন্ধ হয়ে গেলেও আপনারা কন্টিনিউয়াসলি চালিয়ে যাবেন। তো প্রথমেই চোখ বন্ধ করুন, নাক দিয়ে গভীরভাবে পেট পর্যন্ত শ্বাস নিন। শ্বাসটি 4 থেকে 6 সেকেন্ড জোরে নিন এবং 7 থেকে 8 সেকেন্ড ধরে রাখুন। এরপর মুখ দিয়ে আস্তে আস্তে 8 সেকেন্ড ধরে ছেড়ে দিন। এভাবে কয়েকবার আপনি অনুশীলন করুন। কল্পনা করুন যখন আপনি শ্বাস নিচ্ছেন তখন এর সাথে সাথে শান্তি ও আরাম আপনার দেহের মধ্যে প্রবেশ করছে। আবার যখন নিঃশ্বাস ছাড়ছেন তখন এর সাথে দেহের মধ্যকার সমস্ত দুশ্চিন্তা ও মানসিক চাপ বের হয়ে যাচ্ছে।
এরপর শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবেই নিন। এমনিতে 24 ঘন্টা আপনার শ্বাস প্রশ্বাস যেভাবে থাকে, যেভাবে হয়। শ্বাস প্রশ্বাসে ধরুন দেহে যা কিছু হচ্ছে তার প্রতি সচেতন হন। এটা খুব স্বাভাবিক, যখন আপনি শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিবেন তখন মনের মধ্যে অনেক চিন্তার সৃষ্টি হবে। সেগুলো শান্ত ধীর স্থির নদীর স্রোতের মতো আসবে, আবার চলে যাবে। এই চিন্তার প্রতি সচেতন হন। কল্পনা করুন আপনার সামনে সম্পূর্ণ ফাঁকা, কোনো কিছু লেখা নেই, একটা সাদা লেখার বোর্ড রয়েছে। ভাবুন যে মাইন্ডফুল হওয়ার জন্য যখন আপনি চেষ্টা করছেন তখন অনেক চিন্তা আপনার মাথায় আসছে। চিন্তাগুলোকে এই সাদা বোর্ডের মধ্যে উজ্জ্বল লাল রঙের কালি দিয়ে লেখা হচ্ছে। খেয়াল করুন, যখনই লেখা শেষ হয়ে যাচ্ছে তখনই এটা সেকেন্ডের মধ্যেই বিলীন হয়ে যাচ্ছে। তারপর সাদা বোর্ডটি আবার ফাঁকা। আবার যখন কোনো চিন্তা মাথায় আসে এটার প্রতি সচেতন হন। তারপর এই বোর্ডের উপরে লাল রঙের কালি দিয়ে লিখুন। আর লেখা শেষ হয়ে গেলেই এক মিনিটের মধ্যেই সেটি আবার হারিয়ে যাচ্ছে শূন্যে। এইভাবে যতগুলো চিন্তা মাথায় আসে সবগুলোই বোর্ডে লিখে ফেলুন। দেখবেন একই ঘটনা বারবার ঘটবে।
এই চিন্তাগুলোকে চলে যেতে দিন, তাদের মধ্যে ডুবে যাবেন না, অথবা সেগুলোকে বিচার বিশ্লেষণ, সেগুলো ভালো মন্দ, সুন্দর, কুরুচিপূর্ণ ইত্যাদিভাবে শ্রেণীবিন্যাস করতে যাবেন না। শুধুমাত্র খেয়াল করবেন আপনার মনে যে চিন্তার উদ্রেক হচ্ছে তা ওই সাদা বোর্ডে লেখা হচ্ছে, আর লেখা হলেই তা আবার বিলীন হয়ে যাচ্ছে। আবার এমন হতে পারে যে আপনার মধ্যে যে চিন্তার সৃষ্টি হচ্ছে সেগুলো না লিখে সেগুলো ছবি আকারে বোর্ডের মধ্যে ভেসে উঠছে, আবার সম্পূর্ণ ছবি ভেসে ওঠার পর তা সেকেন্ডের মধ্যেই হারিয়ে যাচ্ছে শূন্যে। যতক্ষণ পর্যন্ত মাথায় চিন্তা আসে ততক্ষণ পর্যন্ত একইভাবে করে যান। চিন্তার উদ্রেক হওয়া, বোর্ডে লেখা ও পরপরে বিলীন হয়ে যাওয়া, এই সমস্ত প্রক্রিয়ার প্রতি সচেতন থাকুন। সম্পূর্ণ প্রক্রিয়াটাকে পূর্ণ মনোযোগ সহকারে অভিজ্ঞতা করুন। আবার শ্বাস প্রশ্বাসের দিকেও সচেতন থাকুন। নিজে নিজে এই প্রক্রিয়া 2 মিনিট ধরে চর্চা করুন। আবার 2 মিনিট নীরব থাকুন। 2 মিনিট মাইন্ডফুল হন, 2 মিনিট নীরব থাকুন। এভাবে যতক্ষণ ভালো লাগে, অন্য অন্য কাজে ব্যাঘাত না ঘটে ততক্ষণ পর্যন্ত চালিয়ে যান।